রোজার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠিনি, একটু দেরি করে উঠেছি। উঠে তারপরে আমার মেয়েকে নিয়ে স্কুলে চলে গেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। মেয়েকে কিন্তু একটু দেরি করে উঠতেই ভালো লাগে, তো স্কুল এই জন্য একটু সকালেই উঠতে হয়েছে। ওকে টিফিন দিয়েছি নুডলস। স্কুল থেকে এসে আমি কিছু ময়দা এখানে গুলে নিচ্ছিলাম। পরিবারের সবার জন্য একটু রুট পরোটা বানাবো, তাও আবার আলু পরোটা।
মেখে তারপর রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপর আমি সন্ধ্যার সময় ইফতারিগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আলু পরোটা কিন্তু তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ পরিবারের সবাই মিলে কিন্তু একসাথে ইফতারি করতে খুবই ভালো লাগে। তো এখানে সবাইকে আমি দিয়ে দিচ্ছিলাম। আর ছিল খিচুড়ি আর খেজুর। এখানে আমি কিছুটা শরবত করে নিচ্ছিলাম, এটা চিনি আর হলো লেবু দিয়ে। তারপরে আমি কিন্তু একটু গুড়ের শরবতও বানিয়েছিলাম। আর এখানে বাজার থেকে এই ইফতারিগুলো কিনে আনা হয়েছিল, সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছিলাম। আবার আমি একটু মেখে নেব, আমার মাখা পছন্দ খুবই, চটকে চটকে একটু প্লেটে পরিবেশন করে দিয়েছি।
সবাইকে
তারপরে আমি এটা সবকিছু দিয়ে মাখিয়ে খেতে খুবই ভালোবাসি। এতেও আমি সবকিছু দিয়ে একসাথে করে পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে ভালো লাগে আমার। এটাও কিন্তু সবাইকে একটু একটু করে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু চতুর্থ রোজা শেষ হয়ে গেল। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আপনারা আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।